আজকে সকালে দেখো রান্না হয়েছে পরোটা আর আলুর তরকারি। তো সকালটা শুরু করছি পরোটা আর আলুর তরকারি খাচ্ছি। তো সকলকে গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি, তোমরা দেখছো khushi's Lifestyle। আর আজকে হচ্ছে বুধবার, এখন বাজে দশটা। আর সৌমো আজকে ভোরবেলায় বেরিয়ে গেছে, অনেক দূরে গেছে কাজে। তো ওর আসতে বলেছে একটু রাত হবে আজকে। তো আমি গেছিলাম ঠাকুমার খাবার দিতে, দিয়ে এসে গেছি। এসে এখন আমরা সবাই মিলে টিফিন করছি। মামুনি খাচ্ছে, দুষ্টু খাচ্ছে আর আমি খাচ্ছি। আর জামা কাপড় ছেড়ে নিয়েছি, ছেড়ে নাইটিটা পরে নিয়েছি। দিয়ে এখন হচ্ছে বাঁধাকপিটা কেটে দিচ্ছি, কারণ আজকে বাঁধাকপি রান্না হবে তাই জন্য। আর বাঁধাকপিটা দেখো খুব ঝিরিঝিরি করে আমি কাটি, তাহলে কি হয় আর সিদ্ধ করতে হয় না আলাদা করে, একটু বেশিক্ষণ ধরে ভাজা ভাজা করলেই সিদ্ধ হয়ে যায়। তো দেখো আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, আর অনেকটা মনে হচ্ছে, কিন্তু রান্না করার পর অনেকটাই কমে যাবে। আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপিটা রান্না হবে, আর ডাল সেদ্ধ করা আছে, ডালটা খালি ফোড়ন দিতে হবে। আর আলুটা ঝিরিঝিরি করে ভাজা হচ্ছে, আর বেগুন ভাজা কাটা আছে, আর ঝিরিঝিরি করে আলু ভাজা কাটা আছে, ওটা ভাজা হবে আস্তে আস্তে করে। আর দুষ্টু দেখো কন্টিনিউ ফোন দেখে যাচ্ছে। এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর দুষ্টু সারা দুপুর থেকেই ল্যাপটপ দেখেছে। ফোন মামুনি নিয়ে নিয়েছিল আর আমি আমার ফোনটা নিয়ে নিয়েছিলাম, ওই জন্য ফোন দেখতে পারেনি বলে ল্যাপটপে ওয়াইফাই কানেক্ট করে দেখছিল।
কি এটা কি দেখছিস? Play point.
এইবারে দেখো কালকে যেটা বানাতে বানাতে ছেড়ে দিয়েছিলাম, অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে, তো আজকে আমরা ভেবেইছি পুরোটা Complete করেই ছাড়বো, আর না হলে আর হয়ে উঠবে না এটা পরের দিন। আর রোজ রোজ এক জিনিস করতে একদমই ভালো লাগে না, তাই জন্য ভাবলাম যে আজকে দুজন মিলেই করে নেব Complete. আর এই যে দেখো এই ফুলদানিটা আমি গৃহপ্রবেশে পেয়েছিলাম, তো একদম নতুন তোলা ছিল, তো বার করলাম আজকে। আর এই দেখো ফুল পুরো Complete, পুরো ফুলদানিতে ফুল ভর্তি করে রাখা আছে। আর দেখো এটা ফ্রিজের ওপরে রেখেছি পরিষ্কার করে জায়গাটা, তাহলে লোকজন এলেই হঠাৎ করে তাদের চোখে পড়বে। আর জিনিসটাও খুব সুন্দর, বেশি ভালো লাগছে ড্রয়িং রুমে রাখাতে। তো কেমন লাগলো ফুলটা আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। আর তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। তো যদি চ্যানেলটা আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আর এই যে বানানো Complete হয়ে গেছে, এবারে শ্যাম্পু করেছিলাম আর চুলের জটটাও ছাড়ানো হয়নি, তো চুলটা আঁচড়িয়ে নিচ্ছি ভালো মতন করে। আর আগে কি করতাম বলো তো, চুলে কাঁকড়া ক্লিপ দিয়েই শুয়ে পড়তাম, আর তার জন্য না অনেক বেশি আরও চুলটা পড়তো, আর হচ্ছে মাথাতেও প্রচণ্ড ব্যথা হয়ে যেত। তাই জন্য এখন কি করি, সন্ধ্যের পরে চুলটা একটু বিনুনি করে নিই, তাহলে হেয়ার ফলটা একটু কম হয় আর মাথাটায় ব্যথাটাও হয় না। আর আমার চুল বাঁধা হয়ে গেছে, এবার দুষ্টুরও চুলটা বেঁধে দিচ্ছি। ও জট ছাড়ায়নি একদম সকালে স্নান করার পর থেকে। আর ও বলছে আমি নাকি এত সুন্দর আস্তে আস্তে করে চুলটা আঁচড়ে দিই যেতে ওর ব্যথাই লাগছে না। আর এক একজন কি করে চুলটা এত জোরে জোরে আঁচড়ায় যে ওর খুব ব্যথা লাগে মাথার মধ্যে।
আর দেখো মামুনি আলমারি গোছাচ্ছে, আর দুষ্টু আর আমি বসে বসে ফালতু বকেই যাচ্ছি, আর মামুনি আলমারি গুছিয়ে যাচ্ছে, কারণ আলমারিটা খুবই অগোছালো হয়ে গিয়েছিল, তাই জন্য আলমারিটা শাড়িগুলো সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখছে।
না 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 না, আমরা এখন আড্ডা মারছি দুজনকে
ওটাই তো, ওটাই আমরা দুই বিঘে থালা নিয়ে চলে আসে।
দুজনকে দুই ভিখারি আমরা, থালা নিয়ে এবার বসবো।
দিও দু টাকা ভিক্ষা দাও গে।
সৌমো এসে গেছে কাজ থেকে, আর এখন বাজে এগারোটার মতন, অনেকটাই রাত হয়েছে, আর ব্যাগ ভর্তি করে ফুল গাছ নিয়ে এসছে। পূর্বস্থলীর দিকে গেছিল কাজে, তাই জন্য পূর্বস্থলীতে খুবই ভালো গাছ পাওয়া যায় ফুলের চারা, তাই জন্য ও নিয়ে এসছে। ও ফোনে করেই বলেছিল যে ফুলের চারা নিয়ে যাব, তো আমি বললাম কি হ্যাঁ নিয়ে আসো, ফুল গাছ বসাবো, অনেকগুলো ফুলের চারা নিয়ে এসছে।
ওয়াও, কত ফুল গাছ।
তো কি কি ফুল গাছ এনেছে চলো তোমাদেরকে দেখাচ্ছি।
দাঁড়া,
এই দেখো তুলসী গাছ এনেছে।
ছোট্ট গাদু গাদু, হ্যালো গাদু, গাধা
এটা কি গাছ? ও গাঁদা ফুল, হলুদ গাঁদা?
গাধা দেখে বুঝতে পারলো না।
হ্যাঁ মনে হয়।
একটা হলুদ একটা লাল,
এ এইটা লাল,
লাল কই, অরেঞ্জ কালার না।
আরে লাল রক্ত জবা, মানে রক্ত গাঁদা বলে ওটাকে, দেখোনি? আমাদের কাছে কত হয়, এটা দেখে বুঝি লাল জবা, জবা বলুন দেখে বুঝি।
একটা জবা।
তাহলে আমি এবারে প্ল্যান্ট কেয়ারও লিখবো ব্লগের মধ্যে। সবাই দেয় না প্ল্যান্ট কেয়ার, আমার নেই বলে গাছ আমি দিতে পারি না।
হাই, এটা কি গাছ একটু বলবেন প্লিজ দাদা?
দাঁড়া বার করি, তারপর দেখবি।
দাদা বলতে কি হয়? দাদা বলে না আগে,
না।
শয়তান দাদা। এটা প্লাস্টিকে কেন দেয়? এটা কি গাছ দাদা? এবার তো বলেন দাদা। এটাকে সার দিয়েছে।
চা চাল ধোয়া জল, ডাল ধোয়া জল বলে দিলে গাছের গোড়ায় খুব ভালো গাছ হয়।
সার্ভিস পাতা। হ্যাঁ, এটা কি অ্যাডেনিয়াম গাছ? হ্যাঁ, কি করে বুঝলাম বলো তো? চাল দেওয়া ডাল দেওয়া।
গাছের ওটা সার।
বাপ,
গোড়াটা মোটা দেখেছো কি?
হ্যাঁ, এটা কি গাছ?
অ্যাডেনিয়াম
অ্যাডেনিয়াম।
আমাদের বাড়িতে আছে না তিনটে, এরম মোটা দিদির প্রজেক্টের জন্য লেগেছিল ওই গাছটা।
হুম। ও,
আমাদের চাল দেওয়া ডাল দেওয়া বললাম, ওর জন্য বুঝলাম এটা অ্যাডেনিয়াম, কারণ আমাদের বাড়িতে আমি শুনেছি। ই ওয়াও, এটা নিশ্চয়ই কোনো ব্যাম্বুর গাছ, এটা নিশ্চয়ই কোনো ব্যাম্বুর গাছ।
এটা আমার চাই, এটা আমার লাকি বাম্বু।
ও লাকি ব্যাম্বু, এর জন্য কেন বলো তো?
আমি তো এটা ঘরে রাখবো।
কি করে বুঝলাম বলো? এই রঙিন পাথর লাগানো। বাহ, এটা নিবো।
ইয়ে।
এ।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে কি কি গাছ এনেছে। আরেকবার বলে দিই, তুলসী তুলসী গাছ এনেছে, অ্যাডেনিয়াম গাছ, লাল গাঁদা, হলুদ গাঁদা, লাল জবা আর লাকি বাম্বু, এইসব গাছ নিয়ে এসছে। তো লাকি বাম্বুটা আমার ঘরে বসাবো, ইনডোর প্ল্যান্ট, আর ওই গাছগুলো সব ব্যালকানিতে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো নুড়িগুলো সুন্দর করে গুছিয়ে পরে ডেকোরেশন করব। তো আজকে ও এনেছে, আজকে অনেকটা রাত হয়ে গেছে, তো এরমভাবে জল দিয়ে রেখে দেবো, কালকে ভালো মতন সুন্দর করে গোছাবো। তো আজকের ভিডিওটা এখানেই রইল শেষ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। Good night, tata.